আমাদের হাতে কিছু এক্সক্লুসিভ তথ্য উঠে এসেছে। এই মুহূর্তে আমাদের হাতে সেই গোয়েন্দা রিপোর্ট উঠে এসেছে যেটা থেকে sheikh hasina সরকারের শেষ সময়, মানে তার সরকার পড়ে যাওয়ার ঠিক আগের এক সপ্তাহ আগের সে সময়, এবং সেই সময় কিছু গুরুত্বপূর্ণ কথোপকথন, তার মধ্যে দিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে উঠে আসছে, যেটা দিয়ে আলোকপাত করা সম্ভব কোন কোন সেই ব্যক্তি, কোন কোন সেই এজেন্সি বা দল যারা এই চক্রান্তে লিপ্ত ছিলেন। তার মধ্যে যেমন বিএনপি এবং জামাত রয়েছে, কিছু ব্যবসায়ী রয়েছে, কিছু সাংবাদিকের নাম রয়েছে। ঠিক তেমনভাবেই চাঞ্চল্যকরভাবে যে তথ্য আমরা এই মুহূর্তে আপনাদের সামনে সবার প্রথম আজ যে গোয়েন্দা রিপোর্ট এই মুহূর্তে উঠে আসছে, সেখানে bangladesh এর গোয়েন্দা সংস্থা তারা সার্ভেলেন্সে এমন কিছু মানুষকে রেখেছিলেন যাদের কথোপকথনের মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে, এবং যে রিপোর্ট এই মুহূর্তে ভারতের গোয়েন্দা এজেন্সিগুলির কাছেও এসে পৌঁছেছে, সেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে মাত্র ঘরের বাইরে নয়, ঘরের অন্দরে সর্ষের মধ্যে ভূত ছিল sheikh hasina নিজের সরকারের কিছু মন্ত্রী, সাবেক মন্ত্রী এবং নেতা, তারা কিন্তু সরাসরি যুক্ত ছিলেন। এবার অয়নজিৎ দা, কিছুক্ষণের মধ্যেই যে তথ্য আমরা এই মুহূর্তে তুলে ধরছি আমাদের দর্শকদের সামনে, যে চাঞ্চল্যকর তথ্য, যে শুধুমাত্র যারা sheikh hasina র বিরোধী বলে পরিচিত bangladesh এর রাজনীতিতে, তাদের উপর তো সন্দেহ ছিল, সন্দেহের রেডার বা সার্ভেলেন্স তাদের উপর হওয়াটা খুব স্বাভাবিক, এটার মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। কিন্তু তার নিজের সরকার, তার নিজের মন্ত্রিসভার এমন কিছু মন্ত্রী, তাদের উপর সার্ভেলেন্স চলছিল, এবং সেটা থেকে যে তথ্য উঠে এসেছে যে তারাও কোথাও গিয়ে sheikh hasina কে ছুরিকাঘাত করার চেষ্টা করেছেন, সেই তথ্য আমরা তুলে ধরবো। কিন্তু তার আগে আপনাদেরকে জানাই যে তথ্য আমরা এই মুহূর্তে সংগ্রহ করতে সক্ষম হয়েছি এবং যে তথ্য এই মুহূর্তে ভারতীয় যে ইন্টেলিজেন্স এজেন্সি তাদের কাছেও এসে পৌঁছেছে। এই তথ্যের সূত্রটা কি, এই সূত্রপাতটা কি? এই তথ্য কিন্তু সংগ্রহ করেছে bangladesh এর গোয়েন্দা সংস্থাগুলি, ইন্টেলিজেন্স এজেন্সিগুলি, এবং তারা সেই তথ্যটিকে সংগ্রহ করে সেই তথ্যটিকে প্রসেস করেছে, এবং এই মুহূর্তে এই একই তথ্য এসে পৌঁছেছে সূত্র মারফত ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলির কাছে। আপনারা জানেন নয়াদিল্লির বুকে একটি সেফ হাউসে ভারত সরকারের আতিথেয়তায় এবং তত্ত্বাবধানে সেফলি এবং সিকিউরলি bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina তিনি এই মুহূর্তে রয়েছেন। এর পেছনেও একটা গভীর ষড়যন্ত্র এবং প্ল্যান ছিল, আমরা জানি না, কিন্তু যেটুকু জানতে পারছি এই গোয়েন্দা তথ্যের মাধ্যমে, যে শুধু একে একে আপনাদেরকে নামগুলো পড়ি, যে তথ্য ইন্টেলিজেন্সের মাধ্যমে, গোয়েন্দা সংস্থার মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছেছে, তাতে এক নয়, দুই নয়, প্রায় এক ডজনেরও বেশি মানুষের নাম এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে। এক ডজনের বেশি মানুষের নাম আমাদের কাছে রয়েছে। সেখানে কারা কারা রয়েছেন? সেখানে এই যে টেলিফোনিক কনভারসেশন, বিভিন্ন নেতা, মন্ত্রী, আমলা, তাদের ওপর যে সার্ভেলেন্স চালাচ্ছিল bangladesh এর গোয়েন্দা সংস্থা, তাদের বক্তব্যগুলি টেলিফোনিক যে কনভারসেশন দূরাভাষে হয়েছে সেটি সার্ভেলেন্স চালিয়ে ইন্টেলিজেন্স সোর্স থেকে যেটা জানা যাচ্ছে যে তার মধ্যে কিছু সাবেক সরকারি আমলা রয়েছেন উচ্চপদস্থ, তার মধ্যে কলেজ প্রফেসর রয়েছেন, তার মধ্যে সাংবাদিক রয়েছেন, তার মধ্যে bangladesh ন্যাশনালিস্ট পার্টি বিএনপির নেতারা রয়েছেন, তার মধ্যে কিছু ছাত্র নেতা রয়েছেন, তার মধ্যে কিছু ইউনিভার্সিটির প্রফেসর রয়েছেন, তার মধ্যে কিছু ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছেন, তার মধ্যে কিছু পুলিশের কর্মকর্তা রয়েছেন কমিশনার লেভেলের, তার মধ্যে জামায়াতে ইসলামের আমির bangladesh এর তার নামও রয়েছে। সুতরাং সব দিক থেকে একটা 360 ডিগ্রি কিন্তু পরিকল্পনা তৈরি করা হচ্ছিল বলেই মনে হচ্ছে। কিন্তু যে নামগুলি সবচেয়ে বেশি চাঞ্চল্যকর এবং আমাদের সামনে উঠে এসেছে, আমরা এক এক করে সেই নাম আপনাদের সামনে তুলে ধরব এবং আমাদের আলোচনাকে এগিয়ে নিয়ে যাব। এবং আমাদের যে বিশেষজ্ঞ এসেছেন নয়াদিল্লি থেকে অয়নজিৎ সেন, তার কাছে আমরা জানার চেষ্টা করব যে এর মধ্যে সত্যি কোনো সারপ্রাইজ আছে কিনা। সবার আগেই যে নাম, সাবেক মন্ত্রী, হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, আইনমন্ত্রী ছিলেন যিনি, এবং বর্ষিয়ান আওয়ামী লীগ নেতা আনিসুল হক, তার ছবি আপনাদের সামনে আমরা স্ক্রিনে দেখাচ্ছি। আনিসুল হক আইনমন্ত্রী, সাবেক মন্ত্রী, আইনমন্ত্রী এবং বর্ষিয়ান আওয়ামী লীগ নেতা, তার নাম উঠে আসছে এই গোয়েন্দা রিপোর্টে। আনিসুল হক তিনি কি মন্ত্রিসভায় থাকাকালীন sheikh hasina র বিরুদ্ধে এই চক্রান্তে লিপ্ত হয়েছিলেন, সামিল হয়েছিলেন? এই প্রশ্ন আমাদের থাকবে আজ তক বাংলার পক্ষ থেকে। অবশ্যই bangladesh এর আমাদের যারা শ্রোতা এবং জনগণ, জনসাধারণ যারা ভিউয়ার্স রয়েছেন তাদের কাছেও এটা খুবই চাঞ্চল্যকর একটি তথ্য। আমার মনে হয় তারাও আগামী দিনে এটা নিয়ে তাদের রাজনৈতিক যে পরিসর, যে আলোচনা, সেটার মধ্যে এটা নিয়ে অবশ্যই আলোচনা হবে। কিন্তু আনিসুল হক একজন খুব সিনিয়র একজন মিনিস্টার এবং রাজনৈতিক নেতা বটে, তার নাম কিন্তু রয়েছে এখানে এই যে গোয়েন্দা রিপোর্ট, সেই গোয়েন্দা রিপোর্ট। আমি সরাসরি চলে যাব আমাদের বিশেষজ্ঞ অয়নজিৎ সেনের কাছে। অয়নজিৎ দা, আনিসুল হক তার নামটি যে এখানে উঠে আসছে, এটার মধ্যে কি কোনো সারপ্রাইজ রয়েছে? তিনি তো খুব বর্ষিয়ান একজন নেতা এবং মন্ত্রীও বটে, আইনমন্ত্রী।
হ্যাঁ, আমার মনে হয় ডেফিনেটলি এটা একটা আশ্চর্য হওয়ার বিষয়, because যেরকম ভাবে মানে যা আঁচ করা যাচ্ছিল, যতটুকু bangladesh মানে হাসিনা সরকার পড়ার পরে যেরকম চাঞ্চল্য তৈরি হলো এবং যেভাবে কিছু নাম উঠে আসলো, সেখানে কিন্তু এনার নামটা আসাটা আমার একটু আশ্চর্য লাগছে,
আইনমন্ত্রী, দেশের আইনমন্ত্রী।
এবং এনার নামটা যদি এসছে তাহলে কিন্তু আমার মনে হয় পর্দার পেছনে ডেফিনেটলি কিছু হয়েছে, কেননা না হলে নামটা তো এমনি এমনি আসবে না। কিন্তু এটা একটু খুবই আশ্চর্যজনক এবং চাঞ্চল্যকর বিষয় যে এরকম একটা নাম চলে এসেছে সামনে। এবং আমার মনে হয় কিন্তু ইন ওয়ে মানে ঘরের শত্রু বিভীষণ আমরা বলি, তো সেই হিসেবে দেখতে গেলে যদি মানে যেভাবে জিনিসটা সামনে আসছে, এটাতে কিন্তু বোঝা যাচ্ছে যে শুধুমাত্র আমরা অপোজিশনকে বা অন্য কোনো গ্রুপকে আমরা দায়ী করছি সেটা নয়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু নিজের বাড়িতেই যদি এরকম কিছু হয়ে থাকে এবং যদি দু তিনজন বা পাঁচজন ছজন যতজনই আছে আমি জানি না, কিন্তু তারা যদি থাকে তাহলে এর থেকে দুর্ভাগ্যজনক আমার মনে হয় sheikh hasina র জন্য কিছুই হবে না, যে নিজেরই করা মন্ত্রীর অবস্থা এরকম অবস্থা। মানে উনি
2014 সালে আনিসুল হক তিনি কিন্তু নির্বাচন লড়েন এবং তিনি এমপি মানে পার্লামেন্টে তিনি নির্বাচিত হন ব্রাহ্মণবাড়িয়া 4 কনস্টিটিউয়েন্সি থেকে আওয়ামী লীগের হয়ে, এবং পরবর্তীকালে তিনি কিন্তু ক্যাবিনেট মন্ত্রীও হন এবং এর আগে তিনি আইনমন্ত্রী তো ছিলেন, মিনিস্ট্রি অফ ল, জাস্টিস এবং পার্লামেন্টারি অ্যাফেয়ার্স। 2018 সালের নির্বাচনেও তিনি আবার জিতে আসেন আওয়ামী লীগের টিকিটেই এবং তিনি আবার মন্ত্রী হন। এবং এই যে সরকার পতন হয়েছে, এই সরকার পতন হওয়ার পর আনিসুল হক কিন্তু গ্রেপ্তার হন 13ই অগস্ট। গত বছর অগস্ট মাসে সরকার পতন হওয়ার পর 13ই অগস্ট সদরঘাট থেকে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়। তারপর bangladesh এর যে এজেন্সিজ, পুলিশ এবং যারা ছিলেন তারা কিন্তু গ্রেপ্তার করেছেন তাকে, এবং তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি একটি নৌকায় করে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন এবং সেই সময় তার সাথে ছিলেন সালমান এফ রহমান, তার আরেক সহযোদ্ধা আওয়ামী লীগের মধ্যে, এবং তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়। সুতরাং এই মুহূর্তে তিনি bangladesh এই রয়েছেন। এরকম অনেক আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছেন, অজ্ঞাত পরিচয় রয়েছেন, কেউ ভারতে রয়েছেন। sheikh hasina অবশ্যই, sheikh hasina, শেখ রেহানা তারা তো ভারতবর্ষে এসেছেন এবং তারা ভারত সরকারের তত্ত্বাবধানে রয়েছেন। কিন্তু এমন অনেক সাবেক মন্ত্রীরা রয়েছেন, নেতারা রয়েছেন, তারা কেউ কেউ ভারতবর্ষে আসতে সক্ষম হয়েছেন, কেউ কেউ অন্যান্য দেশে রয়েছেন এবং অনেকেই আত্মগোপন করে রয়েছেন। আমরা তাদের ওয়্যার অ্যাবাউটস কিন্তু এখনো পর্যন্ত জানি না। কিন্তু আনিসুল হক, যিনি সাবেক আইনমন্ত্রী, তিনি bangladesh এ রয়েছেন, তিনি গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তার বিরুদ্ধে এত বড় যে অভিযোগ অয়নজিৎ দা উঠে আসছে, এটা রেপারকাশন কি হতে পারে বলে মনে হয়?
দেখুন, সবচেয়ে প্রথমে আমি একটা জিনিস বলবো যে অনেকে হয়তো বলতে পারে যে এমন একজনের নাম আসলো সামনে যিনি এখন গ্রেপ্তার হয়ে গেছে, কিন্তু একটা কথা আমাদের বুঝতে হবে যে আমরা ওখানে এই মুহূর্তে অবস্থিত নই। সুতরাং গ্রেফতার হওয়া মানে আমি পুলিশ থানাতে বা জেলে ঢুকে গেলাম, কিন্তু জেলে ঢুকে যদি সত্যি সত্যি যদি এই কাজটা উনি করে থাকেন তাহলে জেলে ঢুকে কয়দিন মতো কিন্তু ডেফিনেটলি উনি থাকছেন। উনি হয়তো জাস্ট জেলের ভেতরেই বাড়ি বানিয়ে ফেলেছেন কি, কারণ আমরা
আমরা কি এটা বলতে পারি অয়নজিৎ দা, আমরা এটা কি বলতে পারি যে যে ইন্টেলিজেন্স রিপোর্ট, যে গোয়েন্দা রিপোর্ট আমাদের কাছে এসেছে, গোয়েন্দা তথ্য, জুলাইয়ের 28-29 তারিখ থেকে অগস্টের 3 তারিখ পর্যন্ত, ভালো করে আপনাদেরকে আরেকবার বলি, জুলাইয়ের 28-29 তারিখ এবং অগস্টের 3 তারিখ, এই সময়টাতে এই কথোপকথনগুলি কিন্তু bangladesh এর গোয়েন্দা সংস্থা তারা কান পেতে শুনতে পায় এবং তাদেরকে ফ্ল্যাগ অফ করা হয়, if I am correct. ভারতীয় গোয়েন্দা সংস্থার পক্ষ থেকেই কিন্তু কোথাও গিয়ে একটা ইন্টেলিজেন্স ইনপুট দেওয়া হয় bangladesh এর গোয়েন্দা সংস্থাকে, এবং তারপর তারা সেই সূত্রে এই সব মানুষগুলি, এবং আমাদের কাছে যে লিস্ট এই মুহূর্তে রয়েছে 16 জন মানুষের নাম আমাদের কাছে আছে, আরও নাম থাকতে পারে, যতটুকু আমরা সংগ্রহ করতে পেরেছি এমন 16 জন মানুষের নাম আছে, সবাই আওয়ামী লীগের নন, কিন্তু কিছু মানুষ একবারে টপ লেভেলের অ্যাটলিস্ট 3 জন আওয়ামী লীগ নেতার নাম আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে প্রকাশ করতে চলেছি। এটি খুব বড় একটি খবর, এখনো পর্যন্ত কেউ এই খবর কিন্তু আমাদের দর্শকদের সামনে নিয়ে আসেনি যে bangladesh এ হাসিনা সরকারের পতনের পেছনে হয়তো কোথাও গিয়ে সলতে পাকাবার কাজ করেছেন কিছু তারই নিজের ক্যাবিনেট মন্ত্রী এবং নেতারা। তার মধ্যে একটি নাম আপনাদের সামনে আমরা বললাম। এবং তাই যদি হয়ে থাকে অয়নজিৎ, যেটা আমরা বলছিলাম যে যদি আনিসুল হক ওই সময়টাতে এই যে চক্রান্ত, সেই চক্রান্তের সাথে কোথাও গিয়ে যুক্ত ছিলেন বলে এমন একটা আভাস পাওয়া যাচ্ছে এই গোয়েন্দা রিপোর্টে, তাহলে তিনি কি আগে থেকেই জানতেন যে সরকার পতনের একটা রূপরেখা তৈরি হয়েছে, বেশি দিন টিকবে না, অগস্টের মাঝামাঝি বা শেষের দিকে সরকার পড়ে যেতে পারে, তাই তিনিও সেইভাবেই প্রিপেয়ার করছিলেন? তিনি তো দেশ ছাড়তে পারেননি, সক্ষম হননি, আমরা জানি না, তাকে বলা হচ্ছে তিনি অ্যারেস্টেড হয়েছেন। এমনও তো হতে পারে যে তিনি অ্যারেস্ট যেটাকে দেখানো হয়েছে, তিনি কারাবরণ করেছেন এবং তিনি সেই এজেন্সিগুলির সাথে সহযোগিতা করেছেন। তাকে এখন কিভাবে রাখা রয়েছে আমরা জানি না জেলের মধ্যে। কিন্তু তুমি যেটা বলছো যে তিনি হয়তো বহাল তবিয়তেই রয়েছেন এবং হয়তো আগামী দিনে আরও বেশি, মানে এই কয়েকটা মাসে, 6 মাসে আরও বেশি ইন্টেলিজেন্স এজেন্সিদেরকে তথ্য সরবরাহ করে তিনি সহযোগিতা করছেন।
দেখুন, এটা হতে পারে, because আরেকটা জিনিস আমি বলতে চাই এখানে যে রহমানের আরেকটা পার্ট আছে যে আমরা শুধু এটা ভেবে চলবো না যে উনি এই মুহূর্তে জেলে আছেন বা যখন ঘটনাটা ঘটেছে ওনার এক্সাক্ট যেটা টেলিফোনিক কনভারসেশন আপনি বললেন, সেই টেলিফোনিক কনভারসেশনে উনি কতটা এবং কোন ইনফরমেশনটা সরবরাহ করেছেন সেই বিষয়টা is something we মানে যেটা I think is very important. But at the same time আমি এটা বলবো যে যেরকম করে এই মুহূর্তে bangladesh এর রাজনীতি এগোচ্ছে, এই অবস্থাতে দেখতে গেলে আমার মনে হয় যে যা ঘটেছিল অগস্ট মাসে সেটাতে যদি উনি আদৌ এটা করে থাকেন তাহলে উনি কিন্তু ডেফিনেটলি একটা ডিফেন্স নিয়ে নিয়েছিলেন। কিন্তু এটাও মানতে হবে যে ওয়ার্ল্ডের সামনে, জগতের সামনে ইমেজটাকে উল্টো করা যাবে না যে কোনো মতে সাইড চেঞ্জ করে ওদিকে চলে যেতেন তাহলে হয়তো লোকে ভাবতো ও আচ্ছা শত্রু বিভীষণ is proved. কিন্তু এমনও হতে পারে যে উনি দেখাবার জন্য দেখালেন আমি অ্যারেস্ট হয়ে গেছি, এবং ওখানেরও ইন্টারিম সরকার বললো হ্যাঁ উনি অ্যারেস্ট হয়েছেন, কিন্তু ও কি অ্যারেস্টেড অবস্থায় আছেন জেলের ভেতরে নাকি চার্লস শোভরাজ হয়ে বসে আছেন?
হুম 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 খুব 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 ভ্যালিড একটা প্রশ্ন, খুব ভ্যালিড একটা প্রশ্ন, খুব ভ্যালিড একটি প্রশ্ন।
তো এই এবং এটাই, হ্যাঁ মানে এইটাই আমার মনে হয় যে এই দিক থেকে দেখতে গেলে ওনার মানে ডেফিনেটলি উনি এত বড় ক্যাবিনেট মিনিস্টার ছিলেন এবং এত মানে এবং খুব বর্ষিয়ান নেতা ছিলেন, কিন্তু যদি সত্যি এই জিনিসটার মধ্যে ওনার মানে হাত থেকে থাকে কোনোভাবেও, তাহলে কিন্তু মানে এর থেকে বড় ভুল কোট আনকোট আমি বলবো sheikh hasina র লাস্ট সরকার যেটা ছিল সেটার থেকে এরকম বড় ভুল কিন্তু আশা করা যায়।
বেশ, আমরা কুইকলি দ্বিতীয় নামে চলে যাই। আমাদের কাছে তিনটে নাম রয়েছে এবং সেই তিনটে টপ লেভেলের আওয়ামী লীগের নেতা, মন্ত্রী, তার মধ্যে দুজন মন্ত্রী এবং একজন নেতা, একজন যুব নেতা বটে। তাদেরকে নিয়ে আমরা আজকে আলোচনা করব, কারণ এই নামগুলি এই ইন্টেলিজেন্স রিপোর্টে উঠে এসেছে। আমরা আনিসুল হকের কথা বললাম, তিনি একজন বর্ষিয়ান নেতা এবং তিনি মন্ত্রীও বটে। এবার একজন যুব নেতার কথা বলি। একজন যুব নেতা যে bangladesh এর যে ছাত্রলীগ রয়েছে, মানে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ, তার মাথায়, তার কর্মকাণ্ডের একেবারে মাথার উপরে বসে থাকেন। তার নাম সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেন একজন যুব নেতা, এবং তার বিরুদ্ধে অভিযোগ যে টেলিফোনিক কথোপকথন, এবং আমি পিসিআরকে বলবো একবার সাদ্দাম হোসেনের ছবিটা দর্শকদেরকে দেখাতে। আমাদের যেসব দর্শক বন্ধু ভারতবর্ষে রয়েছেন তারা হয়তো বুঝবেন না, কিন্তু যারা bangladesh থেকে দেখছেন তারা অবশ্যই সাদ্দাম হোসেনের সাথে সুপরিচিত। কি প্রেক্ষিতে, কি সার্কামস্টেন্সে তারা এই ধরনের যোগসাযোগ রেখেছেন এমন কিছু ফোর্সের সাথে যারা sheikh hasina সরকারের পতন ঘটাতে চাইছিল, সেটা আমরা জানি না। যেটা অয়নজিৎদা বলছিলেন যে অনেক রকমের পসিবিলিটি হতে পারে। এমন একটা পরিস্থিতি যেখানে একেবারে শেষ মুহূর্তে অগস্টের শেষের দিকে, আপনারা মনে করে দেখুন, মানে অগস্টের শুরুর দিকে যে যখন হাসিনা সরকার পতন ঘটছে জুলাইয়ের শেষের দিকে, তখন কিন্তু চূড়ান্তভাবে রাজনৈতিক একটা উথালি পাথালি চলছে bangladesh এর রাজনীতিতে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই কিন্তু কিছুটা টের পাচ্ছিলেন, আভাস পাচ্ছিলেন যে কিছু একটা হতে পারে। মজার বিষয় এবং সবচেয়ে বড় প্রশ্ন, sheikh hasina সরকারে বা তার চারপাশে তিনি যাদের দ্বারা পরিবৃত, তারা কেন তাকে জানালেন না? sheikh হাসিনাকে আগে কেন জানানো হলো না যে সত্যি তার সরকারের এত বড় ক্ষতি হতে পারে? তিনি যদি জানতে পারতেন তাহলে কি অন্যরকম ভাবে কিছু করতেন? কারণ যেটা আমরা শেষ মুহূর্তগুলো জানতে পেরেছি, এবং sheikh hasina নিজে তার কর্মীদেরকে যখন ভাষণ দিয়েছেন বিগত ছ মাসে, সেটা ইউএসএ হতে পারে, লন্ডনে হতে পারে, তিনি কিন্তু বারবার একটা কথা বলেছেন যে তিনি চাননি কোনো রক্তপাত হোক। তার সেনাবাহিনীকে তিনি স্পষ্ট জানিয়েছিলেন তিনি গণভবন ছেড়ে যাবেন, কিন্তু কোনো যেন রক্তক্ষরণ না হয়, কাউকে যেন গুলি না করা হয়, গুলি চালানো না হয়, এবং সেই জন্য তিনি ছেড়ে আসতে চান। কারণ যদি ওখানে কোনো প্রতিরোধ হতো, প্রাইম মিনিস্টার্স অফিসে ঢুকতে বাধা দেওয়া হতো শয়ে শয়ে মানুষকে, তাহলে কিন্তু অনেক মানুষের জীবন অবসান হতো, অনেক মানুষ মারা যেতেন। সেটা তিনি চাননি বলে তিনি বলেছেন। কিন্তু সাদ্দাম হোসেন একজন যুব নেতা, তার নামও উঠে আসছে এবং আমরা জানি না তিনি কোথায়। বিভিন্ন মিডিয়া রিপোর্টসে যেটা আমরা পেয়েছি, আমরা শুনি যে তিনি অজ্ঞাত বাসে রয়েছেন, তিনি কোন দেশে রয়েছেন, কোথাও রয়েছেন তিনি জানি না, কিন্তু এইটুকু আমরা কনফার্ম করতে পারি যে তিনি এই মুহূর্তে bangladesh এ নেই এবং তিনি bangladesh ছাড়তে সক্ষম হয়েছিলেন। অনেক আওয়ামী লীগের নেতা মন্ত্রী যারা দেশ ছেড়ে পালিয়েছেন এই ইন্টারিম রেজিমের সময়, তার মধ্যে সাকসেসফুলি পালাতে পেরেছেন সাদ্দাম হোসেন, তিনি এই মুহূর্তে bangladesh এ নেই। অয়নজিৎ দা, কুইকলি আমি সাদ্দাম হোসেন সম্বন্ধে তোমার যদি কোনো অভিমত থাকে।
আমার একটাই পয়েন্ট যে এটা একটু আশ্চর্য মনে হলো, because ছাত্রলীগের মানে আমি যতটুকু সাদ্দাম হোসেনের সম্পর্কে জানি, ওনার থাকাটা আমার একটু আশ্চর্য লাগছে। কিন্তু দেখুন, at the end of the day এটা মানে খুব একটা মানে বাজে রাজনীতি। সুতরাং কোন দিক থেকে পেছন থেকে কে ছুরিটা মেরেছে সেটা কিন্তু এখন আস্তে আস্তে কিন্তু যদি এই নামগুলো আসছে, এটা কিন্তু চাঞ্চল্যকর ভাবে এখন এই নাম, যে নামগুলো সামনে আসছে, ডেফিনেটলি এটা আওয়ামী লীগ পার্টিকে, এখন পার্টিটা যে ভারতে থাকুক, 10টা দেশে থাকুক, 20টা দেশে থাকুক, সেটা আলাদা জিনিস, কিন্তু যেখানেই আওয়ামী লীগের লোকেরা আছে তারা কিন্তু এই জিনিসটা খুব ভালোভাবে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে কোথায় এবং কারা অ্যাকচুয়ালি তাদের পেছন থেকে ছোড়াটা মেরেছে।
অ্যাকচুয়ালি তাই, কারণ যারা আওয়ামী লীগের কর্মীরা রয়েছেন, যারা দেখো নেতারা তো বেরিয়ে যেতে সক্ষম হয়েছে, নেতাদের কাছে অনেক বেশি রিসোর্স রয়েছে, অনেক বেশি পয়সা রয়েছে, তারা ঠিক দেশ ছেড়ে পালিয়েছেন।
কেননা হ্যাঁ,
কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের তৃণমূল স্তরের কর্মীরা যারা অনেকে পরিবারের নিজেদের আপনজনকে হারিয়েছেন পলিটিক্যাল রেট্রিবিউশনের জন্য, কি হারে তাদেরকে পেটানো হয়েছে, তাদের উপর আক্রমণ করা হয়েছে, তাদেরকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে, সেটা তো বারবার খবরে এসেইছে। সেই জায়গায় যারা মাটি কামড়ে এখনো পড়ে রয়েছেন তাদের কাছে তো এটা একটা চূড়ান্ত বড় বিশ্বাসঘাতকতা। আমি বারবার বলছি, আমরা জানি না কি সার্কামস্ট্যান্সে এটা হয়েছে। এটা শুধুমাত্র আওয়ামী লীগ sheikh hasina সরকার পতনের মাত্র এক সপ্তাহ আগেকার টেলিফোনিক কথোপকথনের সার্ভেলেন্স রিপোর্ট, যেটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে bangladesh এর গোয়েন্দা সংস্থা তৈরি করতে পেরেছে এবং যেটা এখন ভারতীয় গোয়েন্দার কাছেও এসে পৌঁছেছে। শুধুমাত্র ওই সময়টায় এই যে নেতারা যাদের কথা আমরা বলছি, তারা কি আভাস পেয়েছিলেন? তারা আভাস পেয়ে তারা কি বুঝতে পেরেছিলেন তারা হয়তো পালাতে পারবেন না? সেই কারণেই কি তারা কোথাও গিয়ে এই চক্রান্তের সাথে লিপ্ত হয়ে একটা এক্সিট রুট খুঁজছিলেন, নাকি তারা অনেক দিন ধরে এই চক্রান্তের সাথে লিপ্ত ছিলেন যাতে আওয়ামী লীগ সরকার পেনাল্টিমেটলি ফাইনালি ধসে যায় তাসের কার্ডের মতো? আমরা এই উত্তরগুলো কিন্তু আমাদেরকে ওয়েট করতে হবে। আওয়ামী লীগের পক্ষ থেকে যদি অফিসিয়ালি আমরা কোনো রকম বক্তব্য জানতে পারি তখনই আমরা দর্শকদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করব। কিন্তু দুজন নেতার কথা বললাম, আমি আপনাদের সামনে বলেছি যে প্রায় 16 জন এমন নাম রয়েছে আমাদের কাছে, শুধুমাত্র আওয়ামী লীগ নয়, তার মধ্যে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, কিছু আমলা রয়েছে, কিছু প্রফেসররা রয়েছেন ঢাকা এবং অন্যান্য ইউনিভার্সিটির। কিন্তু আমরা আজকে শুধুমাত্র ফোকাস করছি ইন্টেলিজেন্ট রিপোর্ট থেকে খুঁজে বার করে এনে তিনজন টপ আওয়ামী লীগ নেতার, দুজনের নাম আপনাদের সামনে আমরা প্রকাশ করেছি। এবার পালা তৃতীয় জনের, এবং এই তৃতীয় জনের নামে মাইন্ড you যথেষ্ট সারপ্রাইজ রয়েছে। আপনারা সত্যি কিন্তু আমাদের bangladesh এর যারা দর্শকরা রয়েছেন তারা কিন্তু যথেষ্ট চমকে যাওয়ার মতনই, তারা কিন্তু সারপ্রাইজড হবেন, কারণ চমকপ্রদ একজন নাম যিনি খুবই খবরের শিরোনামে থাকতেন, যিনি bangladesh এর সোশ্যাল মিডিয়া এবং খবরের জগতে যথেষ্ট শিরোনামে থাকতেন এবং অনেকের বিরাগ ভাজনও হয়েছেন তার মন্ত্রী হিসাবে, সাবেক মন্ত্রী হিসাবে তার যে কাজ বা তিনি যেভাবে তার মিনিস্ট্রিকে হ্যান্ডেল করেছেন সেটা নিয়ে অনেকের বিরাগ ভাজন হয়েছেন, এবং তার নাম জুনেদ আহমেদ পলক। তার ছবি আপনাদেরকে আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। জুনেদ আহমেদ পলক একজন ইয়াং মন্ত্রী, ডাইনামিক মন্ত্রী, যিনি যথেষ্ট কন্ট্রোভার্সিয়ালও ছিলেন বলে বলা হয়, ইনফরমেশন এবং টেকনোলজি ডিপার্টমেন্টের মন্ত্রী। এবং মনে করে দেখুন, যখন ছাত্র আন্দোলন হচ্ছে bangladesh এ, উত্তাল জুন জুলাই মাস, এবং তার আগে সেই সময় বারবার যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হচ্ছে, ইন্টারনেট পরিষেবা যখন বন্ধ, যখন মানুষ একে অপরের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করতে পারছে না ইন্টারনেটের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, সেই ডিসিশনগুলি যিনি নিতেন তার নাম জুনেদ আহমেদ পলক। তিনি পলাতক নন, তিনি পালাবার চেষ্টা করেছিলেন, কিন্তু অগস্ট মাসেই পুলিশ তাকে গ্রেপ্তার করে ঢাকা এয়ারপোর্ট থেকে, তিনি যখন দেশ ছাড়ার পরিকল্পনা করছিলেন। এই মুহূর্তে তিনি বিভিন্ন কেসে লিপ্ত রয়েছেন, তাকে বারবার কোর্টে প্রডিউস করা হচ্ছে। আপনারা সে ছবি নিশ্চয়ই আমাদের bangladesh এর বন্ধুরা যারা bangladesh মিডিয়া প্রতি মুহূর্তে দেখেন তারা জানেন।
কিভাবে হেলমেট পরিয়ে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে জুনেদ আহমেদ পলককে বিভিন্ন সময় কোর্টে প্রডিউস করা হয়। তিনি এই মুহূর্তে কাস্টাডিতে রয়েছেন, এই সরকারের কাস্টাডিতে রয়েছেন, মানে ইন্টারিম সরকারের কাস্টাডিতে রয়েছেন। কিন্তু যে গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দারা তারা তাদের রিপোর্টে জানাচ্ছেন যে ঠিক সরকার পতনের এক সপ্তাহ আগে বিভিন্ন স্টেক হোল্ডার যারা এই প্ল্যানটা করছিলেন তাদের সাথে যোগসাযোগ ছিল জুনেদ আহমেদ পলকের। তার কিছু কথোপকথন সেটাকে ফ্ল্যাগ অফ করে দেওয়া হয়। ভারতীয় ইন্টেলিজেন্স এজেন্সি তারা ফ্ল্যাগ অফ করেছিলেন bangladesh এর ইন্টেলিজেন্স এজেন্সিকে, এবং bangladesh এর ইন্টেলিজেন্স সংগঠনগুলি, গোয়েন্দা বিভাগ, তারা কিন্তু ফোনে আড়ি পেতে যেটা জানতে পারেন সেটা কনফার্ম করছেন যে জুনেদ আহমেদ পলকও কিছু এমন কিছু আলোচনা, এমন কিছু যোগসাযোগ তার ছিল যেটা কিন্তু যথেষ্ট সন্দেহজনক। সুতরাং জুনেদ আহমেদ পলক একজন ইয়াং মন্ত্রী, তিনিও কি sheikh hasina র সরকারের বিরুদ্ধে কাজ করছিলেন? আওয়ামী লীগের এই যে ক্ষমতাসীন মন্ত্রীরা, তাদের বিরুদ্ধে তো অভিযোগ বটেই, এবং বিশেষ করে আনিসুল হক এবং তার সঙ্গে একসাথে যাকে ধরা হয় সালমান এফ রহমান, পলকের বিরুদ্ধে যে অভিযোগ উঠে আসছে, যেটা আমরা জানতে পারছি bangladesh এর তরফ থেকে, যে জুনেদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে জামাতে ইসলামী bangladesh, তাদের যারা নেতার কর্মীরা রয়েছেন, লোকজনকে তাদেরকে সুবিধা করে দেওয়ার কাজ তিনি নাকি অনেক দিন ধরেই চালাচ্ছিলেন বলেই অভিযোগ। সুতরাং এই মুহূর্তে তিনি অ্যারেস্টেড হয়েছেন আনিসুল হক এবং জুনেদ আহমেদ পলক। তারা সরকারের কাছে এই মুহূর্তে তারা রয়েছেন, সরকারের আমানত তারা এই মুহূর্তে। সেই দিক থেকে দেখতে গেলে তারা কেমন ধরনের ট্রিটমেন্ট পাচ্ছেন জেলের মধ্যে বলে মনে হয় আপনাদের? এই খবরটা আসার পর আমরা খুব কৌতূহলের সাথে রইব, কারণ তারা যদি এর আগে মানে হাসিনা সরকার পতন হবে সেটা তারা জানতেন এবং তারা এই পুরো প্রসেসটার মধ্যে ছিলেন, তাহলে আজ তারা যখন অ্যারেস্টেড হয়েছেন, আনিসুল হক অ্যারেস্ট হয়েছেন, জুনেদ আহমেদ পলক অ্যারেস্ট হয়েছেন, কিন্তু অন্যান্য নেতারা যেমন প্রাক্তন হোম মিনিস্টার আসাদুজ্জামান খান কামাল, তিনিও তো এই মুহূর্তে দেশে নেই, তিনি কোথায় আছেন আমরা জানি না, আত্মগোপনে রয়েছেন। তারা বেরিয়ে গেলেন, কিন্তু এই নেতারা অবলীলাক্রমে তাদেরকে bangladesh এর পুলিশ ইউনূস সরকারের আমলে তারা গ্রেপ্তার করতে পারলো। সুতরাং এই যে ইন্টারিম ফেজে এনারা অ্যারেস্টেড হয়ে গেলেন, তাহলে কি তারা কোথাও থেকে আগে থেকেই অয়নজিৎ দা একটা স্পেসিফিক ইনপুট পেয়ে গেছিলেন যে তারা যদি আত্মসমর্পণ করেন, যেটাকে গ্রেপ্তার দেখানো হবে, আমরা জানি না সেটা গ্রেপ্তার না আত্মসমর্পণ, বা তারা যদি ধরা দেন, তারা যদি দেশের বাইরে না যান, তাহলে তাদেরকে সেফ প্যাসেজ দেওয়া হবে, যাতে কোনো রকম জনরোষের সম্মুখীন তারা না হন, তাই তাদেরকে জেলে রাখা হবে। এবং জেলে তারা কি সুযোগ সুবিধা পাচ্ছেন সেটা আমরা জানি না।
একদম ঠিক, এবং এটাও সঙ্গে জুড়তে হবে যে যদিও এদের বিরুদ্ধে কেস চলছে, কিন্তু সেই কেসের মীমাংসা কি হতে চলেছে এটা আমরা জানি না, এবং আদৌ এই কেসগুলো কতদিন চলবে। এখন বর্তমান পরিস্থিতিতে bangladesh এ ইলেকশন হওয়ার নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু এরপরে গিয়ে এরা কিভাবে এদের ফিউচারটা কিরকম করে এদের নির্ধারণ হবে, এটা কিন্তু এই জিনিসটাকে পুরো পরিষ্কার করে দেবে যে কতটা এই দুজন সাবেক মন্ত্রী এই sheikh hasina র এই পতনের জন্য দায়ী ছিল।
কিন্তু আমার মনে হয় সেইভাবেই জিনিসটা দেখতে হবে, কারণ জেলের ভেতরে যেটা আমি বললাম, এরা চার্লস শোভরাজের মতো থাকতেই পারে। সুতরাং আমরা তো জেলের ভেতরে ঢুকে দেখতে পারবো না, সুতরাং এটা জানি না। কিন্তু এদের নাম যেহেতু চলে আসছে, আমার মনে হয় সেটা সম্ভব।
একদম আমার মনে হয় আমি একবার পিসিআর কে বলবো, তিনজন যে আওয়ামী লীগ নেতা এবং মন্ত্রীদের আমরা নাম দিলাম, একবার ফুল ফ্রেমে তিনজনকে একসাথে যদি দেখানো সম্ভব হয়, যে তিনটি নাম আপনাদের সামনে আমরা তুলে ধরছি, আনিসুল হক, জুনেদ আহমেদ পলক এবং সাদ্দাম হোসেন। আনিসুল হক, জুনেদ আহমেদ পলক, সাদ্দাম হোসেন। তার মধ্যে আনিসুল হক বর্ষিয়ান নেতা এবং সাবেক মন্ত্রীও বটে। যুব নেতা জুনেদ আহমেদ পলক, তিনিও একজন সাবেক মন্ত্রী বটে, এবং সাদ্দাম হোসেন তিনি bangladesh এর ছাত্রলীগের প্রধান, যে ছাত্রলীগ bangladesh আওয়ামী লীগের ছাত্র সংগঠন। এই তিনজন নেতা এবং মন্ত্রীর নাম কিন্তু উঠে আসছে এই গোয়েন্দা রিপোর্টে। এবং সেটি আমাদের অনেক বন্ধুরা বলছেন যে এই গোয়েন্দা রিপোর্ট কারা তৈরি করেছে। আমি আরেকবার আমাদের দর্শক বন্ধুদেরকে বলতে চাই, বিশেষ করে যারা bangladesh থেকে আমাদের দর্শক দেখছেন, এই গোয়েন্দা রিপোর্ট তৈরি করেছে bangladesh এর গোয়েন্দা সংস্থা। bangladesh এর গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা অফিসাররা এই গোয়েন্দা রিপোর্ট তৈরি করেছেন, এই ইন্টেলিজেন্স রিপোর্ট তৈরি করেছেন এবং সূত্র মারফত এই গোয়েন্দা রিপোর্ট এই মুহূর্তে ভারতীয় গোয়েন্দা এজেন্সিগুলিও তাদের হাতে তারা পেয়েছেন। এই যে সার্ভেলেন্স বা এই ইন্টেল, এটা অয়নজিৎ দা যেহেতু স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স এক্সপার্ট, তিনি একটু বেটার বোঝাতে পারবেন। অয়নজিৎ দা, যেটা আমরা জানতে পারছি সূত্র মারফত যে ভারতীয় এজেন্সিগুলি তারা bangladesh এর পরিস্থিতি থেকে নজর রাখছিলেন, এটা তো বলাই বাহুল্য যে ভারতীয় এজেন্সিগুলি ঘুণাক্ষরেও সেভাবে টের পাননি, পুরোপুরি পুরো ছকটা তারা টের পাননি, নইলে তারা sheikh hasina কে অনেক আগেই জানিয়ে দিতেন।